আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। স্বাগতম রহমতের দিগন্ত এর পক্ষ থেকে আজকের এই অন্তর ছুঁয়ে যাওয়া ভিডিওতে। ভাই ও বোনেরা, মানুষের জীবন কখনো বদলে যায় তা আমরা কেউই আগে থেকে বুঝতে পারি না। কিন্তু আল্লাহ তাআলা তার অসীম করুণায় অনেক সময় এমন কিছু সংকেত পাঠান যা আমরা চোখে দেখি না, কানে শুনি না, কিন্তু হৃদয় বুঝে ফেলে। সেই সংকেতগুলোর অন্যতম হল স্বপ্ন। স্বপ্ন এমন এক জগৎ যেখানে মিথ্যা টিকে না, মুখোশ থাকে না, আর সত্য নিজেকে প্রকাশ করে নীরবে, অদৃশ্যভাবে। বিশেষ করে যখন কোনো মানুষের ভাগ্যের পৃষ্ঠা উল্টে দিতে আল্লাহ সিদ্ধান্ত নেন, তখন তার অন্তরে আলোর একটি দরজা খুলে যায়, আর এই দরজার প্রথম নরম ইশারাই আসে স্বপ্নের মাধ্যমে। আজকের ভিডিওতে আমরা জানব ভাগ্য পরিবর্তনের আগে আল্লাহ তাআলা বান্দাকে যে পাঁচটি স্বপ্ন দেখান, যেগুলো বহু আলেম ও ইসলামী ব্যাখ্যায় রাহমানি ইঙ্গিত হিসেবে পরিচিত। এগুলো শুধু স্বপ্ন নয়, এগুলো হতে পারে নতুন জীবনের শুরু, দুঃখের অবসান বা গুনাহের জীবন থেকে ফিরে আসার ডাক। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি, আর অবশ্যই রহমতের দিগন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। প্রথম স্বপ্ন, সাদা আলো, নূর বা আলোকিত পথ দেখা। মানুষের জীবনে যখন অন্ধকার নেমে আসে, দুশ্চিন্তার ভার বুকের ওপর চেপে বসে, তখন অনেকেই বুঝতে পারে না যে আল্লাহ তাআলা কখন তার জন্য পরিবর্তনের নতুন দরজা খুলে দিচ্ছেন। কিন্তু আল্লাহ তার প্রিয় বান্দাকে কখনোই একা ছেড়ে দেন না। তিনি নীরবে, খুব কোমলভাবে স্বপ্নের জগতে তার জন্য এক টুকরো আলো পাঠিয়ে দেন। এই আলো সাধারণ কোনো আলো নয়, এটি এমন এক নূর যা দুঃখে ভেঙে যাওয়া হৃদয়কে আবার জোড়া লাগায়, বিপথে চলে যাওয়া মানুষকে ফিরিয়ে আনে, আর হতাশার অন্ধকারে ডুবে থাকা আত্মাকে বলে, আল্লাহ এখনও তোমার প্রতি দয়া রাখছেন। যখন একজন মানুষ জীবনের কঠিন সময় অতিক্রম করে, ভুলের মধ্যে হারিয়ে যায়, প্রার্থনা ভুলে যায়, ইবাদত ছেড়ে দেয়, তখন তার ভেতরে কিছু একটা ভেঙে যেতে থাকে। ঠিক তখনই অনেক মানুষ স্বপ্নে দেখতে শুরু করে দূরে প্রসারিত এক আলোকিত পথ, যেন সেই পথ তাকে ডাকছে। আবার কেউ দেখে চারিদিকে অন্ধকার, কিন্তু ঠিক সামনে সাদা আলো জ্বলছে। এই আলোকে আলেমরা রাহমানি নূর বা আল্লাহ পক্ষ থেকে হেদায়েতের ইঙ্গিত বলেছেন, কারণ শয়তান কখনো সাদা আলো দেখাতে পারে না। সে ভয় দেখাতে পারে, অন্ধকার দেখাতে পারে, বিভ্রান্তি দেখাতে পারে, কিন্তু শান্তি দেওয়া আলো তার ক্ষমতার বাইরে।
যেসব মানুষ এই স্বপ্ন দেখে, তারা সাধারণত বলেন, স্বপ্নে তারা কোনো কথাও শোনেননি, কোনো মানুষের মুখও দেখেননি, শুধু একটি অনুভূতি এসেছে যেন কেউ তাদের শান্তির দিকে ডাকছে। এই ডাক আল্লাহর। কারণ আল্লাহ বলেন, আল্লাহ কাউকে অন্ধকার থেকে আলোতে নিয়ে আসেন। দুনিয়ার ব্যস্ততা, গুনাহের চাপ, মানসিক কষ্ট, এসবের মাঝে মানুষ ভুলে যায় আল্লাহ তাকে কতবার ফিরিয়ে আনতে চান। তাই আল্লাহ স্বপ্নে নূরের মাধ্যমে বান্দাকে জানান, ফিরে এসো, তোমার জীবনে আমার রহমত বর্ষিত হতে যাচ্ছে। যারা এই স্বপ্ন দেখে তারা প্রায়ই বলেন, জেগে ওঠার পর তাদের মনে নতুন ইচ্ছা তৈরি হয়। কেউ নামাজ শুরু করে, কেউ কোরআন পড়ে, কেউ গুনাহের জীবন ছেড়ে তওবার দিকে যায়। কারণ আল্লাহ যখন কোনো মানুষের ভাগ্য পরিবর্তন করতে চান, তখন তিনি প্রথমেই তার হৃদয়ে আলো ঢেলে দেন, আর সেই আলোর প্রথম ইশারা আসে স্বপ্নের মাধ্যমে। এই আলো অন্ধকার ভেদ করে, দুঃখ মুছে দেয় এবং মানুষ বুঝেও না বুঝেও আল্লাহর দিকে ঝুঁকে পড়ে। তাই সাদা আলো বা আলোকিত পথের স্বপ্ন কেবল স্বপ্ন নয়, এটি পরিবর্তনের সূচনা, এটি নতুন জীবনের পূর্বাভাস, এটি আল্লাহর পক্ষ থেকে বিশেষ রহমত।
দ্বিতীয় স্বপ্ন, বৃষ্টি, পানি বা স্বচ্ছ নদীর স্বপ্ন দেখা। ইসলামে পানি শুধু দেহের পরিচ্ছন্নতার মাধ্যম নয়, এটি আত্মাকে শুদ্ধ করার প্রতীক। যখন একজন মানুষ গুনাহে ডুবে যায়, জীবনের কঠোর সমস্যায় ক্লান্ত হয়ে পড়ে কিংবা নিজের ভাগ্যকে অন্ধকার মনে করে, তখন আল্লাহ তাআলা তার প্রতি রহমত দেখাতে চান। আর এই রহমতের প্রথম নিদর্শন হিসেবে তিনি তার স্বপ্নে পানি পাঠান। এই পানি কখনো আসে মুষলধারে বৃষ্টির মতো, কখনো শান্ত নদীর মতো, কখনো স্বচ্ছ ঝর্ণার মতো। এই পানি কোনো সাধারণ পানি নয়, এটি আল্লাহর রহমত, ক্ষমা, শান্তি এবং নতুন শুরুর ইঙ্গিত বহন করে। অনেক মানুষ বলেন স্বপ্নে তারা বৃষ্টি দেখেছে, কিন্তু সেই বৃষ্টি ভীতি তৈরি করেনি, বরং মনে হয়েছে যেন আকাশ থেকে করুণা ঝরছে। কেউ দেখে সে বৃষ্টিতে দাঁড়িয়ে আছে, কিন্তু কাপড় ভিজলেও মনে অদ্ভুত প্রশান্তি নেমে আসে। আলেমরা বলেন, এই অনুভূতি জানান দেয় যে আল্লাহ তার অন্তরকে পরিষ্কার করছেন, অতীতের ভুল ধুয়ে ফেলছেন এবং তার জীবনের ওপর নতুন দয়া বর্ষণ করছেন। আবার কেউ স্বপ্নে দেখে একটি স্বচ্ছ নদী, যার পানি এত পরিষ্কার যে নিচের পাথরও দেখা যাচ্ছে। এটি হৃদয়ের শুদ্ধতা, গুনাহ মাফ হওয়া এবং আল্লাহর নূর অন্তরে প্রবেশ করার প্রতীক। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, যারা তওবা করতে চায় কিন্তু বাস্তবে সাহস পায় না, তারা এই পানি সম্পর্কিত স্বপ্ন বেশি দেখে। কারণ আল্লাহ তাদের অন্তরকে জানান, তোমার অতীত তোমাকে থামাতে পারবে না, আমি তোমাকে গ্রহণ করব।
বৃষ্টির স্বপ্ন আরও একটি বড় অর্থ বহন করে, রিজিকের বিস্তার। কোরআনে আল্লাহ বলেন, বৃষ্টি হল তার রহমত। তাই স্বপ্নে যদি দেখা যায় পরিষ্কার পানি আকাশ থেকে ঝরছে, তবে বুঝতে হবে আল্লাহ তার জীবনে নতুন বরকত পাঠাচ্ছেন। দুশ্চিন্তা কমবে, সমস্যা দূর হবে, নতুন সুযোগ আসবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, পানি কখনো শয়তান দেখাতে পারে না, কারণ পানি শান্তি দেয়, শয়তান ভয় দেখায়। তাই যে পানি শান্তি দেয়, যে নদী প্রশান্তি দেয়, যে বৃষ্টি মন হালকা করে দেয়, তা আল্লাহর পক্ষ থেকেই আসে। সুতরাং পানি সম্পর্কিত স্বপ্ন ভাগ্য পরিবর্তনের খুব বড় ইঙ্গিত। এটি বলে, তোমার জীবনে পরিষ্কার হওয়ার সময় এসেছে, আল্লাহ তোমার জন্য নতুন দরজা খুলে দিচ্ছেন।
তৃতীয় স্বপ্ন, সবুজ বাগান, গাছপালা, প্রশান্ত সবুজ পরিবেশ দেখা। স্বপ্নের জগতে সবুজ রং শুধু প্রকৃতির রং নয়, ইসলামে এটি শান্তি, রহমাত, জান্নাত এবং আল্লাহর সন্তুষ্টির প্রতীক। যখন একজন মানুষ দীর্ঘদিন ধরে মানসিক অস্থিরতা, গভীর কষ্ট বা অজানা দুশ্চিন্তায় ভুগতে থাকে, তখন তার স্বপ্নে যদি সবুজ বাগান, ঘন গাছপালা, ফুলে ভরা কোনো পথ অথবা উজ্জ্বল সবুজ রং দেখতে পাওয়া যায়, তবে এটি সাধারণ কোনো স্বপ্ন নয়। আলেমরা বলেন, আল্লাহ যখন একজন বান্দার ভাগ্যের দরজা নতুন করে খুলে দিতে চান, তখন তার অন্তরে আশা জাগানোর প্রথম মাধ্যম হল সবুজের স্বপ্ন। কারণ সবুজ মানে জীবন, নতুন সূচনা, দয়া ও সান্ত্বনা। যে মানুষ জীবনে হারিয়ে গেছে, পথ ভুলে গেছে, আল্লাহর কাছে ফিরে আসার তৌফিক পাচ্ছে না, সে যখন এমন স্বপ্ন দেখে, তখন এর অর্থ হল আল্লাহ তার হৃদয়ের অন্ধকারকে সরিয়ে দিয়ে তার জন্য প্রশান্তির পথ তৈরি করছেন। অনেক মানুষ বলে তারা স্বপ্নে দেখেছে একটি বিশাল সবুজ ফসলের জমি, কোনো গাছের নিচে শান্তিপূর্ণ ছায়া, অথবা তারা হাঁটছে এক সবুজ পথ ধরে। এই পথ এমন এক শান্তি দেয় যা বাস্তব জগতের কোনো কিছুর সঙ্গে তুলনা হয় না। স্বপ্নের এই প্রশান্তি বলে দেয় আল্লাহ তার চারপাশ থেকে বিপদের মেঘ সরিয়ে দিচ্ছেন। যারা জীবনে খারাপ সঙ্গ, ভুল সিদ্ধান্ত বা কষ্টে ডুবে থাকে, তারা খুব কমই নিজেদের মধ্যে আশা খুঁজে পায়। কিন্তু যখন আল্লাহ তার বিশেষ রহমত দিতে চান, তখন তিনি তাদের স্বপ্নে এমন সবুজ এক পরিবেশ দেখান যা সেই মানুষের অন্তরকে নতুন করে জাগিয়ে তোলে। অনেক সময় দেখা যায় স্বপ্নে মানুষ একটি শুকনো গাছকে সবুজ হয়ে উঠতে দেখছে। এর অর্থ হল তার জীবনের শুষ্কতা, কষ্ট, হতাশা একে একে দূর হয়ে যাবে। আবার কেউ দেখে সে একটি বাগানে দাঁড়িয়ে আছে আর সেই বাগান শান্তিতে ভরা। এটি বলে তার জীবনের দুশ্চিন্তা কমবে এবং আল্লাহ তার হৃদয় প্রশান্তির দরজা খুলে দেবেন। সবুজের স্বপ্ন আরও একটি গভীর বার্তা বহন করে, মানুষের ঈমান মজবুত হওয়ার ইশারা। কারণ জান্নাতকে কোরআনে সবুজে ভরা ছায়াময় বাগান হিসাবে উল্লেখ করা হয়েছে। তাই যখন কোনো মানুষ সবুজ পরিবেশ দেখে এবং সেই স্বপ্নে অদ্ভুত শান্তি অনুভব করে, তখন আল্লাহ তার হৃদয়ে জান্নাতের ইশারা দেন, সৎপথে ফিরে এসো।
আরও এক আকর্ষণীয় দিক হল, যারা জীবনে নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছে, যেমন নতুন রিজিক, কাজ, রিস্ক মুক্তি, পাপ থেকে তওবা অথবা বড় কোনো পরিবর্তন, তারাই সবুজ স্বপ্ন বেশি দেখে। কারণ সবুজ হল নতুন জীবন এবং নতুন ভাগ্যের ইঙ্গিত। তাই সবুজ বাগান বা গাছপালা দেখা শুধুই সুন্দর একটি দৃশ্য নয়, এটি ভবিষ্যতের বার্তা, আল্লাহর কোমল ডাক এবং ভাগ্য পরিবর্তনের পূর্বাভাস।
চতুর্থ স্বপ্ন, নিজের মৃত্যু, কবর দেখা বা পুরনো পোশাক বদলে নতুন পোশাক দেখা। এই স্বপ্নটি মানুষের জীবনে সবচেয়ে শক্তিশালী ও গভীর অর্থ বহন করে। অনেকেই ভয় পান যখন নিজের মৃত্যু, কবর, কাপড় বদলানো বা পুরনো পোশাক ছিঁড়ে নতুন পোশাক পরতে দেখা যায়। কিন্তু ইসলামের আলোকে এই স্বপ্ন ভয়ের প্রতীক নয়, বরং এটি একটি বিশাল পরিবর্তনের ঘোষণা। কারণ মৃত্যু মানে শেষ নয়, মৃত্যু মানে নতুন শুরু। আর স্বপ্নে এটি দেখা মানে বান্দার জীবনের পুরনো অধ্যায় শেষ হচ্ছে এবং নতুন পবিত্র রহমত ভরা একটি অধ্যায় শুরু হতে যাচ্ছে। আলেমরা বলেন, যখন কেউ নিজের মৃত্যু দেখে, এর অর্থ সে তার পুরনো ভুল, গুনাহ, কষ্ট, দুশ্চিন্তা এবং সমস্ত নেতিবাচক বিষয়কে পিছনে ফেলে দেওয়ার সুযোগ পাচ্ছে। এটি আল্লাহর পক্ষ থেকে একটি শক্তিশালী বার্তা, তোমার জীবন নতুনভাবে শুরু হবে। অনেক সময় কেউ স্বপ্নে দেখে সে কবরের পাশে দাঁড়িয়ে আছে। এই স্বপ্নের মানে হল তার অন্তরে গভীর তাওবার বীজ বপন করা হয়েছে, আল্লাহ তাকে গুনাহ থেকে ফিরিয়ে আনতে চাইছেন। যারা দীর্ঘদিন আল্লাহর পথে নেই, যারা জীবনে বারবার ভুল করেছে, তারা এই স্বপ্ন বেশি দেখে যখন আল্লাহ তাদের প্রতি বিশেষ দয়া করতে চান। আবার একটি খুব গুরুত্বপূর্ণ দৃশ্য হল পুরনো পোশাক বদলে নতুন পোশাক পরা। ইসলামে পোশাক পরিবর্তন হল আত্মিক পরিবর্তনের প্রতীক। যদি কেউ দেখে তার ছেঁড়া, ময়লা, পুরনো পোশাক খুলে যাচ্ছে এবং সে নতুন পরিষ্কার সাদা বা সবুজ পোশাক পরছে, তবে এর মানে হল তার জীবনে সম্পূর্ণ নতুন বরকত আসছে। আল্লাহ তার ভাগ্য বদলে দেবেন, তার দুশ্চিন্তা দূর হবে, সুসম্পর্ক তৈরি হবে, রিজিক বাড়বে, এমনকি হৃদয়ের অন্ধকার দূর হয়ে যাবে। আরও গভীর অর্থ হল, এই স্বপ্ন মানুষকে জানিয়ে দেয় যে সে নতুনভাবে আল্লাহর পথে চলা শুরু করবে। মৃত্যু দেখার স্বপ্নের আরেকটি দিক হল মানুষের অহংকার ভেঙে যাওয়া। যখন কেউ দেখে তার মৃত্যু হয়েছে, সে জেগে উঠে বুঝতে পারে জীবন কত ছোট, কত মূল্যবান। এই উপলব্ধি তাকে আল্লাহর কাছে ফিরিয়ে নিয়ে আসে। তাই আলেমরা বলেন, মৃত্যুর স্বপ্ন হল হেদায়েতের শক্তিশালী ডাক। আবার কবর দেখা বা কবরের পাশ দিয়ে হাঁটা মানে মানুষ তার ভেতরের খারাপ দিকগুলোকে সমাহিত করতে যাচ্ছে, তার নতুন দিক, নতুন শক্তি, নতুন আলো জন্ম নিতে যাচ্ছে। তাই স্বপ্নে মৃত্যু, কবর বা পোশাক পরিবর্তন কখনো ভয়ের স্বপ্ন নয়। এটি এমন স্বপ্ন যা বলে তোমার জীবনে আল্লাহ পরিবর্তন আনছেন, তুমি নতুন জীবনের পথে, নতুন রহমতের দরজায় দাঁড়িয়ে আছো।
পঞ্চম স্বপ্ন, কোনো নেককার মানুষ, ইবাদাত, কালো কাবা বা নামাজ কুরআন সম্পর্কিত স্বপ্ন দেখা।
স্বপ্নের দুনিয়ায় এমন কিছু দৃশ্য আছে যা সাধারণ মানুষের চোখে সাধারণ মনে হলেও বাস্তবে সেগুলো আল্লাহর পক্ষ থেকে অত্যন্ত শক্তিশালী ইঙ্গিত। বিশেষ করে যখন একজন মানুষ তার জীবনের সবচেয়ে কঠিন সময় পার করছে, ভুলের অন্ধকারে ডুবে যাচ্ছে, জীবনের পথ হারিয়ে ফেলছে, তখন আল্লাহ তাআলা অনেক সময় তার স্বপ্নে এমন দৃশ্য দেখান যা সরাসরি হেদায়েতের দরজায় ঠেলে দেয়। এই স্বপ্নগুলোর মধ্যে অন্যতম হল নামাজ পড়া, কোরআন তেলাওয়াত, মসজিদ দেখা, কোনো নেককার মানুষ দেখা, আলোকিত কাবা দেখা বা আল্লাহর পথে চলা মানুষদের সঙ্গে থাকা। এই স্বপ্নগুলো অত্যন্ত শক্তিশালী রাহমানি স্বপ্ন, যেগুলো স্পষ্টভাবে জানান দেয় ব্যক্তির ভাগ্য পরিবর্তনের জন্য আল্লাহর পক্ষ থেকে নতুন রহমত নেমে আসছে। অনেক মানুষ বলে তারা স্বপ্নে দেখেছে কেউ তাদের নামাজের দিকে ডাকছে, কেউ বলছে এটাই তোমার পথ। স্বপ্নে এই ডাক শুধু একটি আওয়াজ নয়, এটি আল্লাহর পক্ষ থেকে ফেরার আহ্বান। কারণ আল্লাহ বলেন, যাকে আমি হেদায়েত দিই তাকে কেউ পথ ভ্রষ্ট করতে পারে না। আবার কেউ স্বপ্নে দেখেন তারা কোনো মসজিদে প্রবেশ করছেন, মসজিদের দরজা প্রশস্ত, ভেতরে আলো, চারদিকে শান্তি। এই স্বপ্নের অর্থ হল বান্দার জীবনে দুঃখ, কষ্ট, হতাশা দূর হয়ে যাবে এবং তার জীবনে বরকত আসবে। মসজিদ হল নিরাপত্তার প্রতীক, রহমতের প্রতীক এবং স্বপ্নে এটি দেখা মানে বান্দা আল্লাহর বিশেষ নজরে আছে। আরও গভীর স্বপ্ন হল কাবা দেখা। যারা স্বপ্নে কাবা দেখে তারা সাধারণত আল্লাহর ভালোবাসায় নির্বাচিত লোকদের মধ্যে পড়ে, কারণ কাবা হল দুনিয়ার কেন্দ্র এবং আধ্যাত্মিক জগতের আলো। স্বপ্নে কাবা দেখা মানে তার জীবনে অবিশ্বাস্য পরিবর্তন আসছে, ব্যর্থতা সফলতায় পরিণত হবে, দুশ্চিন্তা শান্তিতে বদলে যাবে, রিজিকের দুয়ার খুলবে। আবার কেউ দেখে সে কোরআন তিলাওয়াত করছে বা কেউ তাকে কোরআন শিখাচ্ছে। এর অর্থ তার জীবনে গুনাহের দ্বার বন্ধ হবে এবং তওবার শক্তি জন্মাবে। বিশেষত কোরআনের স্বপ্ন বলে আল্লাহ তার ওপর বিশেষ দয়া করেছেন। আরও একটি স্বপ্ন রয়েছে, কোনো নেককার মানুষ বা আলেম দেখা। এটি ইঙ্গিত দেয় তার জীবনে সঠিক পরামর্শ, সঠিক দিশা এবং আল্লাহর পথ অনুসরণের তৌফিক আসছে। আবার কেউ স্বপ্নে দেখেন তিনি অজু করছেন। অজুর স্বপ্ন মানে পুরনো গুনাহ ধুয়ে যাওয়া এবং নতুন পবিত্র জীবনে প্রবেশ। সবশেষে বলা যায়, এইসব ধর্মীয় প্রতীকযুক্ত স্বপ্ন কোনো সাধারণ মানুষের স্বপ্ন নয়। এগুলো স্পষ্টভাবে বলে তোমার জীবনের অন্ধকার শেষ হতে যাচ্ছে, আল্লাহ তোমার জন্য উত্তম পথ সৃষ্টি করছেন এবং তুমি নতুন ভাগ্যের শুরুতে দাঁড়িয়ে আছো। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা দেখলাম আল্লাহ তাআলা কিভাবে স্বপ্নের মাধ্যমে তার বান্দাকে পরিবর্তনের ইঙ্গিত দেন। মানুষ ভাবে স্বপ্ন শুধু ঘুমের গল্প, কিন্তু বাস্তবে অনেক স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে পাঠানো এমন নরম ইশারা যা একটি মানুষের পুরো ভাগ্য পাল্টে দিতে পারে। কখনো আলো, কখনো পানি, কখনো সবুজ বাগান, কখনো মৃত্যু বা নতুন পোশাক, আবার কখনো কাবা কোরআন বা নেককার মানুষের স্বপ্ন। এসবই আসলে একটি নতুন জীবনের সূচনার সংকেত। যদি তোমার জীবনের কোনো স্বপ্ন এসে থাকে, তবে জেনে রেখো আল্লাহ তোমাকে ডেকেছেন, তোমার প্রতি তার করুণা শুরু হয়েছে, আর তুমি ফিরে গেলে তিনি তোমাকে আরও বেশি ভালোবাসবেন। তাই দেরি করো না, নিজের জীবনে ভালো পরিবর্তন আনো, আল্লাহর পথ অনুসরণ করো এবং নিজেকে আরও সুন্দর জীবনের দিকে নিয়ে যাও।
ভিডিওটি যদি ভালো লাগে, তাহলে রহমতের দিগন্ত চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ তোমার পথে বরকত দান করুন।